আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আরেকটি ট্যুর নিয়ে চলে আসলাম। আমরা আজকে যাচ্ছি কক্সবাজার। তো ঢাকা টু কক্সবাজার যাওয়ার জন্য আমরা স্লিপারি বাস বেছে নিয়েছিলাম ইম্পেরিয়াল এক্সপ্রেসের। তাদের স্লিপারি বাসগুলো ভালো এবং রিজনেবল প্রাইস। তা আমরা টিকিট কেটেছিলাম পার টিকিট ষোলোশো টাকা করে, যদিও তেরোশো চোদ্দোশো টাকা করেও কাটা যায়। আপনারা চেষ্টা করবেন দামাদামি করে আরও কম করে কাটতে। তা আমরা বাসে করে প্রথমে কুমিল্লাতে গিয়ে বাসটি থামলো গ্রিন ভিউ হোটেলে। সেইখান থেকে আবার যখন ভোর হলো, ভোরে আবার ছাড়লো, আবার থামলো হচ্ছে মিডওয়েতে, ওকে ওকা মিডিয়া লিমিটেড, এটা চকরিয়াতে। তা আমরা সকালবেলা প্রায় সাড়ে আটটা থেকে নয়টার মধ্যেই আমরা কক্সবাজার পৌঁছে যাই। কক্সবাজার থেকে ডলফিন মোড় হয়ে আমাদের রিজার্ভ করা hotel, hotel green resort and suites, সেখানে চলে যাই। সুগন্ধা পয়েন্ট থেকে একটু হাতের বামের দিকে ভিতরের দিকে চলে গেলেই এই হোটেলটি অবস্থিত। তো আপনারা হোটেলে যাওয়ার আগের অংশগুলো দেখছেন, একদম বিচের খুব কাছেই হোটেলটি। এবং অনেক এই হোটেলটি নতুন হয়েছে, যদিও হোটেলের সামনের রাস্তা অংশটুকু প্রথম অংশটুকু ভালো ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোটেলের ভিতরে প্রবেশ করছি। এখান থেকে বেশ কিছুটা দূরে অনেকটুকু জায়গা নিয়ে এই green nature resort and suites. তা আমরা রিসিপশনের কাছে চলে আসলাম। রিসিপশনটা খুবই সুন্দর, বেশ বড়, গুছানো, খুবই ভালো লেগেছিল রিসেপশনটি। আর পাশেই অনেকগুলো গাছগাছালি দিয়ে, মানে এগুলো নতুন হওয়াতে গাছগাছালিগুলো মাত্র হচ্ছে, ভবিষ্যতে হয়তো এখানে অনেক বড় সবুজ অরণ্যর মতো দেখা যেতে পারে। তা আমরা প্রথমে যাওয়ার পরেই আমরা লবিতে ওয়েট করছিলাম সবাই, কারণ অনেক সকালে চলে আসছি। আমাদের রুম দেওয়ার কথা দুইটাতে, আমরা নয়টা দশটার মধ্যেই পৌঁছে গেছি। আমাদের welcome করেছিল কলার জুস দিয়ে। তো আপনারা আউট হোটেলের মাঝখানের অংশ দেখছেন, ওইটাও কিন্তু একটা রেস্টুরেন্ট, অ্যামেজিং রেস্টুরেন্ট, অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে দেখতে। আর এখানে স্ন্যাক্স কর্নার আছে, চা কফিও পাওয়া যাবে, জুস পাওয়া যায়, বিকালের নাস্তাও পাওয়া যায় এখানে। তো আমরা এখন দেখাচ্ছি এটা হচ্ছে সুইমিং পুলের অংশ থেকে, ওই এইটা আর একটু বেটার বোঝা যাচ্ছে। তো চলুন আমাদের রুমটা দেখাই। তাজদিদ প্রথমেই কি কার্ড দিয়ে রুমটা খুলে ফেললো।
হুম, হ্যাঁ, আপনারা দেখছেন রুম তো আসলে অ্যাজ ইউজুয়াল যে সব ফাইভ স্টারগুলোতে বা ফোর স্টারগুলো যেরকম থাকে, এটা ওই কাছাকাছি। কার্ডটা দিলেই লাইটগুলো জ্বলে গেল। তো আমাদেরকে ঘুরে দেখাবে তাজদিদ। এটা কিং সাইড একটা বেড, টিভি ছিল, একটা আলমিরা ছিল, তারপর হচ্ছে ছোট একটা ফ্রিজ, তারপরে গরম পানি করার একটা কেতলি, সাথে কমপ্লিমেন্টারি দুইটা হাফ লিটারের পানি ছিল। আর সামনে একটা সাইড টেবিল সিম্পল। আর ওয়াশরুমটাও মোটামুটি মাঝামাঝি সাইজের, খুব বেশি বড়ও না। আর সাথে কমপ্লিমেন্টারি যে জিনিসপত্রগুলো থাকে, ব্রাশ, চিরুনি, সাবান, শ্যাম্পু এগুলো ছিল। এইটা হচ্ছে বারান্দা রুমের সাথে। বারান্দা থেকেই দেখা যাবে আপনার এই বাইরের অংশটা। এই যে রেস্টুরেন্টের কথা বলেছিলাম, মাঝখানে মনে হচ্ছে যে পানির মাঝখানে আমরা বসে আছি। তা আমরা রেস্টুরেন্টের সাইডটাই পেয়েছিলাম রুমটা। অন্য পাশের রুমগুলো হলে আবার রেস্টুরেন্টের সাইডে পড়বে না। সুন্দর। মেন এই রিসোর্টের মেন আকর্ষণটাই রেস্টুরেন্টটা। সুইমিং পুলটা দেখা যাচ্ছে। সুইমিং পুল থেকে সোজাসুজি তাকালে ওই পাশে সমুদ্র, যদিও সুইমিং পুল থেকে সমুদ্রটা খুব ভালো দেখা যাবে না। তো আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখালাম এভাবে, যে এটা আসলে একটা ইউ আকৃতির হোটেল, একটা পাশ ওপেন এখনো, ওইদিকে হয়তো অন্য কিছু হবে ভবিষ্যতে। সুইমিং পুলে একটা প্রবলেম ছিল, বাচ্চাদের কোনো পুল ছিল না। তো বাচ্চাদের সুইমিং পুল না থাকাতে আমার বাচ্চা খুব মন খারাপ করেছিল। এখন আপনাদেরকে সন্ধ্যার একটু ভিউ দেখাই। তবে এই রিসোর্ট বা হোটেল যেটাই বলি, এর মেন আকর্ষণ কিন্তু রাত্রের বেলাতে। রাতের লাইটিংটা খুব সুন্দর হয়। ওই যে দূর থেকে দেখছেন গ্রিন নেচার লেখা, এটা তাদের রিসিপশনটা। রাতের রাতের অংশটাই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এত সুন্দর আসলে সবসময় রিসোর্টগুলো কক্সবাজার রাতে ভালো লাগেনি, এর আগে অনেকগুলোতেই থেকেছি, এটা আসলে অসাধারণ লেগেছিল। এখানে যে পানির মধ্যে সুইমিং, পানির মধ্যে যে রেস্টুরেন্টগুলো, সবগুলোতে লাইটিং করা। সুইমিং পুলটাও রাতে খুব সুন্দর, আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া ছাদে যাওয়া যায়, ছাদে বারবিকিউ পার্টির ব্যবস্থা আছে। ছাদে বারবিকিউ করতে করা ছাড়াও ডিনার করা যাবে। এছাড়া এখানে যে হোটেলটা আছে সেটাতেও খুব ভালো। আমরা সকালে ব্রেক কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা নিতে চলে আসলাম, খেয়ে খেতে চলে আসলাম। এখানে স্যুপ ছিল, তারপরে খিচুড়ি ছিল, জুস ছিল বিভিন্ন আইটেমের সাথে।
মানে অ্যাজ ইউজুয়ালি যা থাকে, রুটি, পরোটা, ভাজি, ডাল, মুরগির মাংস সবই ছিল। খাবারের মান অ্যাভারেজ, নুডলসও ছিল, খুব বেশি ভালো লাগেনি যদিও, অ্যাভারেজ। অনেক বেশি আহামরি খুব যে সুস্বাদু মজা তাও না, এবং খাওয়া যাবে অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকে। তো এই সবগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখানে সালাদ আইটেম ছিল, এছাড়া এখানে কাস্টার্ড ছিল, কেক ছিল, রুটি ছিল। কেউ যদি ফ্রুটস ছোট ছোট পিসেস করে রেখে দিয়েছিল। এছাড়া কেক ছিল, পাউরুটি ছিল। এখানে লাইভ ডিম পোস্ট বা অমলেট করে দিচ্ছিল, কেউ যদি চাইতো তাহলেই পাতো। এছাড়াও কফি, চা, যে যেটা নিজের মতো করে বানিয়ে নিচ্ছিল। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই ট্যুরটা এভাবেই শেষ হলো। ধন্যবাদ।